হ্যাঁ
হাত ঢুকাও, দু হাত ঢুকাও, যে কোনো একটা নোট তোলো, যে কোনো একটা নোট তোলো, যে কোনো একটা নোট তোলো। তোমাকে নোটটা কত টাকার নোট বলতে হবে, সঠিক বলতে পারলেই তুমি পেয়ে যাবে বিরিয়ানি। নোট কিন্তু নয়, শুধু বিরিয়ানি পাবে।
বলবো বলবো
বলো কত টাকা বলো?
বলো বলো, এত সময় নিলে হবে না।
100।
100।
হ্যাঁ 100।
তুমি বলছো 100, বার করো। ভুল ভুল, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
200, 200 টাকার নোট।
এইবার কে আসবে?
এবার কে আসবে? এবার শাশুড়ি মা।
এইবার কে?
শাশুড়ি মা
শাশুড়ি মা হাত ঢুকাও, শাশুড়ি মা হাত ঢুকাও, যে কোনো একটাই নোট।
হ্যাঁ বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, বিরিয়ানি
দেখি আজকে বিরিয়ানি কার ভাগ্যে আছে।
পাবে না, শাশুড়ি মা পাবে না।
বলবো। তাহলে কে পাবে?
বলো কত টাকার নোট?
তুমি?
500 টাকার নোট।
হ্যাঁ
500 টাকার নোট, বার করো।
হ্যাঁ।
সঠিক বলেছে, তুমি পেয়ে যাচ্ছ বিরিয়ানি।
500 টাকা।
টাকাটা রেখে দাও, বিরিয়ানি পেয়ে যাচ্ছ, বিরিয়ানি পেয়ে যাচ্ছ।
টাকা রেখে দাও, বিরিয়ানি নাও, বিরিয়ানি নাও। এবার কে আসছে? নীলি, নীলি,
এইবার কে আসবে? এইবার কে আসবে?
এবার আমি
নীলি,
নীলি, নীলি নাও, হাত ঢুকাও, যে কোনো একটাই নোট তোলো।
নীলি করবে এবার গিলি গিলি। দেখি নীলি, দেখি
তুলে ফেলেছি,
তুলে ফেলেছো?
বলো এটা কত টাকার নোট?
বলো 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 বলো
তুলে ফেলেছি।
বলতে পারলেই পাবে বিরিয়ানি।
বলো বলো।
বল
শাশুড়ি মা বয়স হয়েছে, অল্প খা, অ্যাসিডিটি হয়ে যাবে।
বলো কত টাকার নোট?
বাবা, দেখো এখনো ভেঙে খেয়ে পারলাম না, আগে দিয়ে বলতে
বলো বলো।
হ্যাঁ
200।
পারবো কোথাও।
200, বার করো। সঠিক, সঠিক।
তাহলে আমি করলামটা কি?
হে, আজকে বৌমা হেরে গেছে।
দেখি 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 এবার সঙ্গীতা,
আচ্ছা এবার কে?
এবার সঙ্গীতা।
সঙ্গীতা। দাঁড়াও দাঁড়াও, আগে বিরিয়ানিটা নিতে দাও।
ও বিরিয়ানি, ওয়াও।
জিতেছে নীলি, জিতেছে। খাও খাও, পেট ভরে বিরিয়ানি খাও। হাত ঢুকাও, যে কোনো একটাই নোট তোলো। বলো এটা কত টাকার নোট?
বলো সঙ্গীতা, বলো।
বলতে পারলেই পেয়ে যাবে বিরিয়ানি, টেস্টি টেস্টি বিরিয়ানি।
তারপরে আবার আমি পাবো।
বলো কত টাকার নোট?
বলো বলো
বলো কত টাকার নোট?
বলো।
তাড়াতাড়ি বলো।
50 টাকা।
50 টাকা। তুমি বলছো 50 টাকা, বার করো। একদম সঠিক। রেখে দাও, রেখে দাও। দাঁড়াও দাঁড়াও, সঙ্গীতা পেয়ে গেছে এখন টেস্টি টেস্টি বিরিয়ানি।
তাহলে আমি কি করব? আমি আগে লেগ, ও ভেবেছে ওটা লেগ পিস।
আহা, Leg piece.
আমি ভেবেছি সত্যি।
আচ্ছা এইবার Arpita, Arpita হাত ঢুকাও, যে কোনো একটাই নোট তোলো, যে কোনো একটাই নোট তোলো, যে কোনো একটাই নোট।
হচ্ছে আর না। হ্যাঁ হ্যাঁ,
বলো এটা কত টাকার নোট?
এটা 50
50 টাকার নোট, ফুল অ্যান্ড ফাইনাল, বার করো।
একদম।
একদম সঠিক, পেয়ে গেছে বিরিয়ানি, পেয়ে গেছে।
পেয়ে গেছি বিরিয়ানি, পেয়ে গেছি। ও বিরিয়ানি, আমার বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
তুলে নাও, তুলে নাও, বিরিয়ানি তুলে নাও।
ও
আজকে তাহলে শেষমেশ Arpita পেলো বিরিয়ানি।
আমি বিরিয়ানি ছাড়া কি নিয়েছি এত তো বুদ্ধি নেই।
আচ্ছা আজকের এই খেলাটা তোমাদের কেমন লাগলো?
খুব ভালো লেগেছে আমাদের
খুব ভালো লাগে।
আজকে বোঝা গেল যে টাকা পয়সা কে কতটা চেনে।
একদম।
এখানে কি বোঝা গেল, বৌমা টাকা পয়সা চেনে না, বাকি সবাই চেনে।
আমি চিনি না, আমি চিনেছি তো লাস্টে।
তো বন্ধুরা তোমাদের এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর যারা যারা আমাদের পেজে নতুন আছে তারা পেজটাকে ফলো করে দিও।
আর আমাদের ভালো করে দিও।
আজকের মতো।
টাটা।
টাটা।